দেশে ইদানিং মধ্যরাতের নাটক অনেক বেড়ে গেছে কদিন আগে দুদিন আগেই স্বরাষ্ট্র উপদেষ্টা মধ্যরাতে প্রায় ফজরের সময় নাটক করলেন সংবাদ সম্মেলনের নাটক এবার তার দেখা দেখি ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনিও এবার প্রায় তাহাজ্যতের সময় এই নাটক করলেন গত রাতে তিনি তেজগাতে বিজয় সরণিতে সাংবাদিকদের ডেকে নিয়ে কি বললেন কি নতুন তথ্য দিলেন সেটা খুব একটা বোধগম্য হল না এরকম নাটকের মাঝেই অন্যদিকে ভারত থেকে শেখ হাসিনা ফিরছেন বাংলাদেশে এই খবরটা ছড়িয়ে পড়ছে কি হচ্ছে আদতে সব মিলিয়ে বিশেষ করে সেনা প্রধানের বক্তব্যের পরে কি ঘটতে যাচ্ছে সেই আলোচনাই করব এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির দেশে মধ্যরাতের নাটক বেড়ে গেছে গতকাল আসিফ মাহমুদ সজিব ভূয়া রাত একটার পরে বিজয় স্মরণীতে ডেকে নিয়ে সাংবাদিকদের জানান দিলেন যে তিনি রাত জেগে বিভিন্ন জায়গায় টহল দিচ্ছেন নিরাপত্তা ব্যবস্থা দেখছেন তিনি কেন টহল দিচ্ছেন তিনি কেন নিরাপত্তা ব্যবস্থা দেখছেন স্বরাষ্ট্র উপদেষ্টা কোথায় তিনি কেন ব্রিফ করছেন না এই প্রশ্নের উত্তরে তিনি বলছেন তিনিও ব্যস্ত আছেন তিনিও ঘুরছেন তিনিও বসে নেই ঘুরছেন ঠিকই কিন্তু ঘোরার পরে কি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা যে দুদিন আগে যে ব্রিফিং দিলেন মধ্যরাতে রাত তিনটার পরে শেষ রাতে মধ্যরাতে তো নয় শেষ রাতে তারপরে তিনি বললেন যে কালকে থেকে দেখবেন অবস্থার কিভাবে পরিবর্তন হয় সব কিছু ঠিকঠাক করে দেব তারপরে কি অবস্থা ঠিকঠাক হয়েছে তারপরে দেশে অন্তত মাধ্যমেই খবর এসেছে অন্তত বারো থেকে পনেরোটি বিভিন্ন ঘটনা টাঙ্গাইলে স্কুল ছাত্রদের পিকনিক বাসে চারটি বাসে একসাথে ডাকাতি ডাকাতির ঘটনা ঘটেছে এবং ছাত্রদের কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়া হয়েছে गाजीपुरे केरिगञ्जे केरानीगन्जे मा তার কন্যা সন্তানকে নিয়ে কোচিংয়ে গিয়েছিলেন তাকে খুন হতে হয়েছে এরকম এরকম দৃশ্য আমরা কিন্তু তারপরে দেখেছি অন্তত দশ বারোটা ঘটনা এরকম চাঞ্চল্যকর ঘটনা ঘটতে দেখেছি তার মানে হচ্ছে যে দেশ শান্ত হয়নি দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে রাজধানী ঢাকাতে শুধুমাত্র উপদেষ্টারা শোডাউন দিচ্ছেন আর সংবাদ সম্মেলন করছেন সাংবাদিকদের ঘুম ভাঙিয়ে ডেকে নিয়ে এসে নিজের ইচ্ছা মতো দিচ্ছেন এদিকে পুলিশের ডিএমপি কমিশনার তিনি বলেছেন অপরাধ আগেও হয়েছে অপরাধ বিভিন্ন সময় হয় হতেই পারে এরকম নানা রকমের গাণিতিক সংজ্ঞা তিনি দেওয়ার চেষ্টা করেছেন আসিফ মাহমুদ সজিব ভাইয়া বলেছেন যে গত ছয় মাসে বড় অপরাধ কমেছে এখন নাকি বড় অপরাধ হয় না এখন ছিনতাইয়ের মতো ছোট অপরাধ হয় মানে ছিনতাইকে তিনি ছোট অপরাধ হিসেবে বেশ তুচ্ছ তাচ্ছিল্য করলেন আসিফ মোহাম্মদ সজীব ভূয়াকে কি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেওয়া হচ্ছে তারই কি ড্রেস রিহার্সেল করছেন তিনি তিনি মানে আইন শৃঙ্খলা বিষয়ক কমিটির সদস্য সচিব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মতো একজন সদ্য ছাত্রত্ব শেষ করা একজন তরুণ যুবকের আইনশৃঙ্খলা বিষয়ক কি এমন জ্ঞান থাকতে পারে যে যাকে আইনশৃঙ্খলা রাষ্ট্রের আইনশৃঙ্খলা বিষয়ক কমিটির সদস্য করা হবে সেটা একটা বড় প্রশ্ন আর কি কোনো যোগ্য লোক ছিলেন না সরকারে নাকি এই ব্যাপারটা বোঝার মতো আর কেউ নেই প্রশ্ন উঠছে সেই প্রশ্ন যখন উঠছে তখন সেনাবাহিনীর সেই ভাষণটা বারবার প্রতিধ্বনিত হচ্ছে বিশেষ করে গতরাতে আসিফ মাহমুদ সজিব ভূইয়া যেটা করলেন সেটা সেনাবাহিনী প্রধানের বক্তব্যের পরের অ্যাকশন মানে রিয়াকশান এমনটাও অনেকে মনে করছে মনে করছেন সেনাপ্রধান একটা ধাক্কা দিলেন তারপরে সরকার একটু নড়ে চড়ে বসে একটু শোডাউন দিতে হয় তাই শোডাউন দিলেন কিন্তু কাজের কাজ আদৌ কিছু হচ্ছে না কাজের কাজ যখন হচ্ছে না তখন নানা রকমের গুজব গুঞ্জন কিন্তু ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে এই যেমন ভারত থেকে বিভিন্ন ধরনের খবর আসছে ভারতীয় একজন সাংবাদিক বলছেন যে শেখ হাসিনা ফিরছেন শেখ হাসিনা ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত্যভাল এবং বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের একজন ব্যক্তির সঙ্গে গতকাল রাতে নাকি ভিডিও কনফারেন্সে কথা হয়েছে এবং ভিডিও কনফারেন্সে কথা হওয়ার পরে সিদ্ধান্ত হয়েছে শেখ হাসিনা ছাব্বিশে মার্চের আগে কোনো একটা সময় ২২ থেকে পঁচিশ মার্চের মধ্যে কোনো একদিন শেখ হাসিনা দেশে ফেরবেন তার আগে নাকি দেশে ফেরার মতো সমস্ত কিছু রেডি করা হবে এই যে খবরগুলো ছড়িয়ে পড়ছে কিংবা ছড়িয়ে ফেলা হচ্ছে তার মূল কারণ দেশে অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে শেখ হাসিনা বিষয়ে যে খবরটা ভারত থেকে ছড়িয়ে পড়ছে এবং আওয়ামী লীগ অনুসারী যারা তারা সেই খবরগুলো লুফে নিচ্ছেন এক ধরনের সেই খবরগুলো খাওয়ানো হচ্ছে সত্য মিথ্যা জানি না যদি সত্য হয় তাহলে কি অবস্থা হবে সেটা খুব সহজেই অনুমান করা যায় আর যদি মিথ্যা হয় তাহলে তো গুজব গুঞ্জন সেভাবেই অনুমান করা হবে কিন্তু যদি গুজব গুঞ্জন হয় সেই গুজব গুজবগুঞ্জনগুলো ছড়িয়ে পড়ার প্ল্যাটফর্মকে আমরা তৈরি করে দিচ্ছি না বর্তমান দেশের অবস্থার পরিপ্রেক্ষিতে হ্যাঁ তৈরি করে দিচ্ছি এরকম গুজব যদি এটা গুজব হয় তাহলে এরকমটা আরও অনেক ছড়িয়ে পড়ার আশঙ্কাও রয়েছে শেখ হাসিনা ফিরে আসছেন এই পটভূমি নিয়ে অনেক দিন ধরেই কথা হত অনেকদিন ধরেই বলা হচ্ছে শেখ হাসিনা মার্চের মধ্যে দেশে ফিরবেন আবারও এই সেনাবাহিনী প্রধানের এই কথার পরে গত রাত থেকে আজকে পর্যন্ত যে ব্যাপারটা সব থেকে বেশি আলোচিত হচ্ছে সেটা হচ্ছে শেখ হাসিনা ফিরছেন এবং সেটা ছাব্বিশে মার্চের আগেই ফিরছেন সেনাপ্রধানের বক্তব্যকে নিয়ে এখন পর্যন্ত বিএনপির কোনো বক্তব্য পাওয়া যায়নি জামাতের কোনো বক্তব্য পাওয়া যায়নি রাজনৈতিক দলগুলোর খুব একটা বক্তব্য পাওয়া যায়নি কিন্তু সাধারণ মানুষ যারা সরকারের সমর্থক তারা সেনাবাহিনীকে শত্রু ভাবা শুরু করেছেন ইতিমধ্যেই আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন জনের ফেসবুক পোস্ট দেখেছি যারা সেনাবাহিনী প্রধানকে অপসারণের দাবি জানিয়েছেন যারা সরকার সমর্থক আবার যারা আওয়ামী লীগ সমর্থক তারাও সেনাবাহিনীর প্রধানকে খুব একটা যে পজিটিভ ভাবছেন সেটাও বলা যাবে না তারা অজুহাত সামনে নিয়ে আসছেন যে সেনাপ্রধান এতদিন কোথায় ছিলেন এত পরে কেন এরকম বোল্ডলি কথা বলতে হলো তাকে এর আগে যখন বত্রিশ নম্বরের বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো সেখানে সেনা সদস্যরা গেলেন সেনা সদস্যদের ভুয়া, ভোঁয়া ধনী দেওয়া হলো ভুয়া ভোঁয়া ধুঁয়োতে তাদেরকে সেখান থেকে সরে যেতে বাধ্য করা হলো তখন সেনা প্রধান কেন চুপ ছিলেন আজকে সেনাপ্রধান এই কথা বলছেন তার আগেই তো তার এরকম অবস্থা নেয়ার কথা ছিল সব মিলিয়ে অবস্থা যে খুব একটা স্বাভাবিক গতরাতে আমরা শুনেছি যে সরকারের বিশেষ বৈঠক হয়েছে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এই সংবাদ সম্মেলনেও একটা বার্তা দেয় যে সেই বৈঠকের পরেই তিনি হয়তো রাস্তায় বেরিয়েছেন বেরিয়ে দুই একটা জায়গায় ঘুরে তার মনে হয়েছে যে আমি যে ঘুরছি এটা তো সাংবাদিকদের জানাতে হবে তিনি মধ্যরাতেই জানাতে হবে ব্যাপারটা মধ্যরাতে জানালে একটু টান উত্তেজনার ব্যাপার কাজ করে সিনেমাটিক একটা ব্যাপার কাজ করে সেই তারুণ্যের উত্তেজনা নিয়ে তিনি সেটাই করেছেন সেটাই হয়তো আরও চলতে থাকবে এই মধ্যরাতের নাটক হয়তো আরও চলতে থাকবে কিন্তু সেই নাটক থেকে আমরা যে কোনো ভালো কিংবা পজিটিভ নতুন কোনো তথ্য পাবো সেরকম তথ্য কিন্তু পাচ্ছি না